ভাবি, ভাবি, কনে তুমি এই জায়গা হো?
হ্যাঁ বলো, কি হইছে?
কলসিটা ধরো, কলপারে যায় কলসি ভরে পানি নিয়ে আসো। আর কলপারে দেখবা আমার কিছু কাপড় চোপড় আছে, ওগুলো একটু ভালো মতো ধুয়ে নিয়ে আসো।
কিন্তু আমি যে টিউবওয়েল চাপতে পারি না, আমি কেমনে করে করবো?
কি টিউবওয়েল চাপতে পারো না মানে? এত বড় মেয়ে হইছো, বিয়া করে সংসার করতেছো, দুদিন পরে বাচ্চা কাচ্চা হবো, এখনো টিউবওয়েল চাপা শিখো নাই? তোমার বাপের বাড়ি থেকে কি কিছু শিখায় নাই? খালি কি তোমার খাওয়ায় খাওয়ায় বড়ই বানাইছে? কাম কাজ তো মনে হয় কিছুই শিখায় নাই। তো বিয়া বইছো কে? শ্বশুর বাড়ি আইছো কে? বাপের বাড়ি যা কাম কাজ শিখা তারপর আসো।
দেখো, আমি যথেষ্ট চেষ্টা করি তোমাদের বাড়িতে মানায় চলার, কিন্তু তুমি তুমি সবটা সময় আমার সাথে খারাপ ব্যবহার করো। আমি আমার বাপের বাড়ি যখন ছিলাম তখন আমার একটা কাজও করতে হয় নাই, আমি বড় হয়েছি অনেক আদরে, কিন্তু তোমাকে ওই বাড়িতে এসে তারপর আমার অনেক কাজ করতে হয়, আর তুমি খালি আমার সাথে এমন ব্যবহারই করো। কেন এমন করো? হ্যাঁ, আর ভুলা যাও না, আমি তোমার বড় ভাবি হই, কথাবার্তা আমার সাথে হিসাব করে বলবা।
উম, বড় ভাবি কামের বেলায় পারে না, আমরা বড় ভাবির আবদার নিয়ে আসছে।
আর ওই ওই কি কি হয়েছে তো এই খালি মধ্যে মধ্যে তোরা ঝগড়াঝাটি করস, কেউ রে কেউ দেখা পারস না, এত ঝগড়াঝাটি করস কিসের লিগে?
দাদা দেখো না, তোমার নাতি বউ একটা কামও করে না, বাড়ির সমস্ত কাম আমি করি, আমি আর একটা কাজও করতে পারবো না। রান্না বাড়া থেকে শুরু করে গরুরে খাবার দেওয়া, গরুর গোবর তোলা, সব তোমার নাতি বউর করতে হইব। আমি আর কোনো কাজে হাত দিব না।
তুমি তো হ্যাঁ পাকনা বুড়ি হয়ে গেছো গা, কাম কাজ তুমি একলাই করো না।
হ, আমি তখন পাকনা বুড়ি হইছি, তোমার এই নাতি বউরে না সুকেছে তুলে থাও, কারণ এটা তো কোনো কামের না, অকুমার ঢেকি।
যত জ্বালা হয়েছে আমার এই দুইজনে এর সমানে খালি ঝগড়াঝাটি, আমার ফিরেতে ফিরেতে কামি হারা। ওই আরেকজনে আমার কলসি আমি কি করবো, আমি কলসি বেড়ে নিয়ে
কই গো, কনে তোমরা? অস্থির লাগে। আমার এক গ্লাস পানি দাও সে।
পানি চাইতেছস কার কাছে? সারা দিন তো চয়ে পড়ে থাকস, বাড়ির খবর কিছু রাখস?
তুমি এটা কেমন কথা কইতেছাও? তুমি তো সারাদিন বাড়ি থাকো, আমি তো চকেই সারাদিন কাজ করি, আমার অস্থির লাগতেছে এই জন্য পানি চাইছে। তোরা কো?
আরে প্রত্যেক দিন মানে মাঝে মাঝেই তোর বউ আর তোর বইনে এই যে ঝগড়াঝাটি লাগে, আমি তো ফিরিয়ে হারা পারি না।
তুমি এটা কেমন কথা কইলে? মারামারি মানে? ওরা হইলো ভাবি আর ননদ, ওরা মারামারি করবো মানে?
কি নিয়ে ঝগড়া লাগে এটা আমি কমু কেমনে? ওগো মনের খবর কি আমি কয়ে পারুম? ও আরে দেখা পারে না, ও আরেও দেখা পারে না, এই নিয়ে ঝগড়াঝাটি আমি কি ছাড়িয়ে পারে?
না, এই যন্ত্রণা আমার ভাল লাগে না দাদা। ওরা হইলো ননদ আর ভাবি, অগ সম্পর্ক থাকবো মধুর মতো, ওরা কি নিয়ে এত কাইজা ঝগড়া করে? আচ্ছা তনিমা গেছে কনে?
তনিমা গেছে কনে ঝগড়া লাগছিল, দুইজনটা দুই দুই পেলে ছাড়াই দিলাম। আমার মনে হয় যে কোনো বান্ধবীর বাড়িতে যাবো রয়েছে, কি জানি, আমার মনে হয় কোনো যায় কোনো বৈশা টৈশা রয়েছে, বিশিয়া যখন রাখবো
তোমার নাতি বউ কনে? আসো দেখি। ওই যে দেখো, ওই যে ওই জন্য বৈশা বৈশা, ওই যে
ওই যে মন খারাপ করে বয়ে রয়েছে।
আসো দেখি।
এই যে দেখ, এই যে বয়ে বয়ে কান্দতাছে।
এই যে তুমি এই জায়গায় বইসা বইসা কান্তা চাও, অথচ বাড়ি আইসা আমি চিল্লে মরতাছি, এক গ্লাস পানি দাও পানি দাও, তোমাকে কোনো সারা শব্দ নাই, এইখানে বসে এমনি কান্তা চাও, কারণটা কি কও দেখি?
কান্দুম না কি করবো কও? আচ্ছা, আমার যখন বিয়ে করছো তুমি আমার সবকিছু যাই নাই তো বিয়ে করছো, আর আমিও তোমার সবকিছু যাই নাই বিয়ে করছি। আমি যে বড় লোকের ঘরে জন্ম হইছি এটা কি আমার অপরাধ? তোমারে বিয়ে করে তোমার বাড়িতে আসনের পর থেকে তোমার বোন উঠতে বসতে খাইতে খেলে আমার সাথে ঝগড়া করে, আমি আর এইগুলা নিতে পারতেছি না। আমি কি করবো কও? আজকে কতদিন হয়ে গেছে বিয়ার, আইসি পর থেকে এই যে শুরু হইছে।
ইস রে, এই যন্ত্রণা আমার আর ভালো লাগে না। আমি কি তোমাকে বিচার নিয়ে এই থাকুম না আমি চক পাতারে কাম করুম? ও তো আমার ছোট বোন, আদরের বোন, তুমি ওর একটু মানাই নিবার পারো না?
আমি ওরে যতই আপন ভাবি ও আমারে পরই ভাবে। আমি তো ওরে নিজের ছোট বোনের মতোই মনে করি, কিন্তু ও আমার উঠতে বসতে খাইতে খেলে আমার খুদ ধরে। এমনি কি একটা মানুষ চলতে পারে নাকি?
কও দেখি, আমার বাড়িতে কি বাড়তি মানুষ আছে? তুমি আমার ছোট বোন আর দাদাটা, তাও যদি তোমরা মাইনা না চলবার পারো, ঠিক আছে ও আজকে বাড়ি আসুক, ওর আমি আজকে একটা শিক্ষা দেবো। তুমি আর এনে বসে কান্দো না, আসো আসো বাড়ির ভিতরে আসো,
চলো
আমি হাত মুখ ধুয়ে আসি, যাও ভাত বারো, যাও যাও।
আসি।